পৃথিবী জুড়ে রয়েছে সমুদ্র সৈকত আর বেলাভূমির নৈসর্গিক দৃশ্য ও প্রাকৃতিক সম্পদের অপার মহিমা। বিশ্ব মানচিত্রে বাংলাদেশের সর্বদক্ষিণে তেমনি রয়েছে সাগরকন্যা খ্যাত সমুদ্র সৈকত কুয়াকাটা, যেখানে রয়েছে দেশের দ্বিতীয় পর্যটন শিল্পের মোহনীয় সম্ভাবনাময় দিগন্ত। যদিও ইতিমধ্যেই কুয়াকাটাকে পর্যটন কেন্দ্র হিসাবে মর্যাদা দিয়েছে দেশটির বর্তমান সরকার। এখানে জলরাশি ঘেরা সবুজ বেষ্টনী আর সেই বেলাভূমির চারিদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সুন্দরবন। সুন্দরবনের প্রাকৃতিক অনবদ্য দান, অসংখ্য বৃক্ষরাশি ঘেরা গভীর বনাঞ্চল, সমুদ্র বনের মাঝে রয়েছে নানা প্রজাতির জীবজন্তু, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার ও নানা বর্ণের হরিণসহ অসংখ্য প্রাণীকুলে ভরপুর সুন্দরবন। বৃক্ষরাজিতে ভরা কুয়াকাটা সমুদ্র সৈকত দক্ষিণাঞ্চলীয় জেলা পটুয়াখালীর কলাপাড়া উপজেলার অন্তর্গত কুয়াকাটা সমুদ্র সৈকতে এখানে অনেক সম্ভাবনা তৈরি হয়েছে। সাগর তীর থেকে একই জায়গায় বসে সূর্যোদয় ও সূর্যাস্তর বিস্ময়কর মুগ্ধময় দৃশ্য দেখা যায় এখানে। আর সেই দৃশ্য দেখার জন্য প্রতিদিন দেশ বিদেশ থেকে আসছেন পর্যটকেরা। সমুদ্রের ঢেউ ও বালুচরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন উপভোগ করছেন নারী, শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা। কেউ তুলছেন ছবি, কেউ বা ঘুরে ফিরে করছেন কেনাকাটা। ঘোড়ার পিঠে, স্পিডবোট ও মোটরসাইকেলে তৃপ্তিময় ভ্রমণ করে এমন সব করে পর্যটকরা মনের মানুষকে নিয়ে সমুদ্রের তীরে কাটাচ্ছেন সময়। পরিবহনে জাহাজ, ট্রলি, লঞ্চ, স্টিমার সহ বিভিন্ন পরিবহন যোগে ছুটে আসছেন সমুদ্রকন্যা কুয়াকাটায়। ভ্রমণ পিপাসুরা নৌভ্রমণকালীন মোটর লঞ্চে করে এখানে পৌঁছতে নানা রকম অনুষ্ঠান, নাচ ও গান বাজনায় মেতে থাকেন। একে অপরে আনন্দ করছেন ভাগাভাগি। সূর্যোদয় ও সূর্যাস্তের নয়নাভিরাম অপরূপ দৃশ্য উপভোগ করে ভ্রমণ পিপাসুরা আত্মতৃপ্তিতে আছেন। একটু স্বস্তির খোঁজে মনকে রাঙাতে বিনোদনে মেতে থাকতে অনেকে ছুটছেন কুয়াকাটায়। বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতায় পার করছেন দিন। ঢাকা সদরঘাট থেকে নৌভ্রমণে কুয়াকাটা আসেন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একঝাঁক নবীন প্রবীণ সাংবাদিক। বহুভাষী সংবাদ সংস্থা হিন্দুস্থান সমাচারের ঢাকা ব্যুরো কিশোর সরকারের সার্বিক ব্যবস্থাপনায় ডিবিসি টেলিভিশনের চেয়ারম্যান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরীর নেতৃত্বে জাহাজে করে আসেন কুয়াকাটায়। সাংবাদিক নেতারা প্রকৃতি ও প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন। পরে কুয়াকাটায় নিরিবিলি পিকনিক স্পটে শেখ হাসিনা উন্নয়ন গণমাধ্যম শীর্ষক আলোচনা সভায় অংশগ্রহণ করেন অংশগ্রহণ করেন সাংবাদিকরা।
Bangladesh India friendship journalist society ও কোস্টাল জার্নালিস্ট ফোরামের আয়োজনে পটুয়াখালীর কুয়াকাটায় ওই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধানমন্ত্রীর সাবেক তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান চৌধুরী।
আজকে থেকে যদি ধরুন তিরিশ চল্লিশ বছর আগে কেউ এই ধরনের কল্পনা করেনি যে এখানে হাজার হাজার লোক এইভাবে সমুদ্র স্নান করতে পারবে, সমুদ্রের গর্জন শুনতে পারবে এবং যে সীমা পরিসীমা ছাড়িয়ে এখানে সূর্যোদয় দেখবে, সূর্যাস্ত দেখবে। এই সবই আজকে আমরা দেখতে পাচ্ছি। আমাদেরকে কয়েকবার আসার সুযোগ হয়েছে, আপনাদের অনেকের আসার সুযোগ হয়েছে।
সভায় বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ জার্নালিস্ট সোসাইটির সভাপতি আজিজুল ইসলাম ভূঁইয়ার সভাপতিত্বে এবং কোস্টাল জার্নালিস্ট ফোরামের সদস্য সচিব সিকদার জুবায়ের হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কুদ্দুস আফ্রিদি।
নদী বেল্ট ধরে এখানে একটা পর্যটন শিল্পের অর্থাৎ বিকাশ ঘটানো। আমাদের সি শিল্প যেটা আছে, আমি একটু আগেও কথা বলছিলাম, আমাদের সমুদ্র জয় হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে। সমুদ্র আমরা বাংলাদেশের সমান মানে আমাদের এই সমুদ্র পেয়েছি প্রায় পাঁচপান্ন হাজার বর্গ মাইলের চেয়েও বেশি। তো এই জায়গাটাকে যেরকম ব্লু ইকোনমি চিন্তা চলছে, একই সঙ্গে আমাদের পর্যটন শিল্পকে যদি আমরা সমৃদ্ধ করতে চাই, তাহলে পটুয়াখালী থেকে সুদূর কক্সবাজার পর্যন্ত আমাদের নানান জায়গায় ট্যুরিজমের সেক্টর বেস, কোনখানে কি পাওয়া যায় না পাওয়া যায়, কোনখানে কি দেখা যাবে, এরকম করে করতে হবে।
বাংলাদেশ ইন্ডিয়া ফ্রেন্ডশিপ জার্নালিস্ট সোসাইটির সদস্য সচিব কিশোর কুমার সরকার।
আমার বাসি রাঙ্গাবালি না, কিন্তু আমি রাঙ্গাবালি, গলাচিপা, কুয়াকাটা এই অঞ্চল, এই চরকুকরিমুখী নিয়ে ভাবি যে আমাদের মানুষ কেন ওই ব্যাংকক সিঙ্গাপুর যাবে, এত টাকা তো আমাদের মানুষের নাই। আমার তো ডলার ক্রাইসিসের কথা বলি, আমার মানুষ তো লক্ষ লক্ষ টাকা ইন্ডিয়ার গোয়ায়, ব্যাংকক, সিঙ্গাপুরে গিয়ে ব্যয় করে আসে। আমার মানুষ, বাংলাদেশের মানুষগুলো যদি এই দক্ষিণাঞ্চল ঘুরে দেখে, তো ব্যাংকক সিঙ্গাপুর আমাদের দক্ষিণাঞ্চলের কাছে জিরো আমার মনে হয়। কারণ আমি এই এই আমার আমার যে যতটুকু ঘোরার সুযোগ হয়েছে এই দক্ষিণাঞ্চল, তাতে আমার ব্যাংকক সিঙ্গাপুর কিচ্ছু না, একটু ম্যানেজমেন্ট আছে ওদের। আর ওইখানকার লোকাল পিপল ওই ট্যুরিস্টদেরকে welcome জানায়। আমাদের লোকাল পিপল হয়তো বা অনেকটা সেরকম না, কিন্তু আমরা যাতে, আমরা গণমাধ্যম যাতে এইটাকে পজিটিভভাবে তুলে ধরতে পারি। আমি জেনারেল হারুনের কথা বলা উচিত নয় বললে বলবো উচিত। জেনারেল হারুন একবার আমার আমার আমন্ত্রণে কুয়াকাটা আসছিলেন, তখন উনি বলছিলেন যে এখানে চুরি ছিনতাই হয় বা অনেক ওইটু হয়, এগুলো পত্রিকা লিখবেন না, তাহলে নেগেটিভ।
দৈনিক আনন্দবাজার পত্রিকার সম্পাদক মুফদি আহমেদ, কোস্টাল জার্নালিস্ট ফোরামের আহ্বায়ক স্বপন ব্যানার্জি, ঢাকাস্থ পটুয়াখালী জার্নালিস্ট ফোরামের সভাপতি শহীদ রানা এবং স্থানীয় মেয়র সহ ঢাকার বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ
গণমাধ্যমে প্রকাশিত হলে নেত্রীর নজরে আসবে। বাংলাদেশের একটা বড় সমস্যা, যতক্ষণে নেত্রী কোনো পদক্ষেপের কথা না ভাববে ততক্ষণে জন অন্য জনপ্রতিনিধিরা ভাবে না। এটা হলো বড় সমস্যা। সুতরাং আমি মনে করি গণমাধ্যমের এই উন্নয়নের ব্যাপারে গণমাধ্যমের বিশাল ভূমিকা রাখা সুযোগ। গণমাধ্যমে সাংবাদিক কর্মী আছেন, তাদের অনেক দায়িত্ব আছে বলে আমি মনে করি। আমি মনে করি যে আরও মনে আমি পটুয়াখালী সাংবাদিক বন্ধু যারা আছেন, চর হেয়ার সোনার চর কুয়াকাটাকে নিয়ে কিভাবে নদীভিত্তিক, বীজভিত্তিক এবং লঞ্চগুলো যে অনেক স্ক্র্যাপ হয়ে যাচ্ছে পদ্মা সেতু হওয়ার কারণে উন্নয়ন হবে। একসময় তো মানুষ হেঁটে পটুয়াখালী বা বরিশাল গিয়ে মামলা মকদ্দমা বিভিন্ন কিছু করতে হয়।
এবং পটুয়াখালী জেলার সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন এ সময়। সবাই সাংবাদিক নেতারা গণমাধ্যমের উন্নয়নে শেখ হাসিনার ভূমিকা নিয়ে ভূয়সী প্রশংসা ও আলোচনা করেন। ভারত বাংলাদেশের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বৃদ্ধিতে গণমাধ্যমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা দরকার বলে জানান নেতারা। ভ্রমণ পিপাসু মানুষের বিনোদনে সূর্যাস্ত সূর্য সুন্দরমণ্ডিত কিছু দৃশ্য ও নৌভ্রমণে বিনোদনের আলোকোজ্জ্বল মুহূর্ত দেখাবো, শোনাবো গান, দেখাবো নাচ ও সাগরের বুকে ছুটে চলা জাহাজের চিত্র। সাগরের সাথে রয়েছে কত কিছুর মিত্র। নৌভ্রমণে কুয়াকাটার প্রথম পর্ব দেখাবো, দ্বিতীয় ও তৃতীয় পর্ব। সে পর্যন্ত সাথেই থাকবেন আমাদের চ্যানেলটিতে। মতামত জানান, লাইক ও কমেন্টস করে শেয়ার করে সুযোগ করে দিন অন্যদেরকে দেখার। ভালো থাকুন, সুন্দর থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।
ভাবি আমার পরিয়া লাল রঙের শাড়ি।